মৌলিক সংস্কার ও লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া যেন তেন নির্বাচনে যাবে না Bangladesh Jamaat-e-Islami. শীর্ষ নেতারা বলছেন, এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে পারেনি সরকার। নৈরাজ্য চলমান থাকলে ও প্রশাসন নিরপেক্ষ না হলে প্রয়োজনে দেশের স্বার্থে রাজপথে নামবে দলটি। বিস্তারিত জানাচ্ছেন মাহফুজ কামাল।
নির্বাচনী রোডম্যাপ ঘিরে যখন জোর আলোচনায় ফেব্রুয়ারি, তখন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এটিকে বিএনপি ইতিবাচকভাবে নিলেও খানিকটা বিপরীত অবস্থানে Bangladesh Jamaat-e-Islami.
ওটা তো
দলটি বলছে, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার ও মৌলিক সংস্কার না হলে ডিসেম্বরে নির্বাচনের পক্ষে নয় তারা।
এটা লেভেল প্লেয়িং ফিল্ড বলতে হচ্ছে সমতা নির্বাচনের জন্য উভয়ের জন্য নির্বাচনের জন্য উভয়ের জন্য সমান সুযোগ সুবিধা সম্পন্ন পরিবেশকেই মিন করা হয়েছে। তা যদি প্রশ্নটা এমন হয় যে না এখনই এরকম আছে কিনা, আমরা বলব না এখন level playing field নাই। নির্বাচন নিরপেক্ষ করার জন্য সরকার প্রয়োজনীয় ইলেকটোরাল সিস্টেমকে সংস্কার করবেন, গভর্নমেন্ট প্রতিশ্রুতিবদ্ধ আছে। যদি সেটা সরকারের ঘোষিত টাইম লাইনে ইলেকশনটা হয় এবং সেই সময় level playing field যদি আমরা দেখি, তো আমরা আশা করি নির্বাচন নিরপেক্ষ হবে।
কিন্তু নির্বাচনের আগে
বেহাল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং বিভিন্ন বাহিনী নিরপেক্ষতা নিশ্চিত না হলে নির্বাচন হতে দেবে না জামায়াত।
প্রয়োজনীয় মৌলিক সংস্কার ছাড়া, level playing field তৈরি করি ছাড়া যে নির্বাচন হবে সেটি হাসিনার সময়কার দুই হাজার আঠারো, চোদ্দো এবং চব্বিশের এই পুনরাবৃত্তি ঘটা ছাড়া আর তেমন কোনো ফায়দা হবে না। সেই নির্বাচন জামাত ইসলামী চায় না, বাংলাদেশের মানুষ চায় না। সুতরাং প্রপার সংস্কার এবং দৃশ্যমান বিচার, সুষ্ঠু নির্বাচনের সার্বিক অবস্থা তৈরি না হওয়া পর্যন্ত জামাত ইসলামী যেন তেন কোনো নির্বাচনে পক্ষে নয় এবং সেই ধরনের নির্বাচনে দেশবাসী যাবে না, গ্রহণ করবে না। জামাত ইসলাম সেরকম নির্বাচন এদেশে অ্যাকসেপ্ট করবে না, নির্বাচন সেরকম নির্বাচনে অংশগ্রহণ করবে না।
জায়গায় সংস্কার প্রয়োজন।
দলটির শীর্ষ নেতারা মনে করেন, সুষ্ঠু নির্বাচন না হলে ভিন্ন রূপে ফিরে আসতে পারে ফ্যাসিবাদ।
এই নির্বাচনে যারাই এসে যদি ওই ফর্মের মধ্যে ঢুকে যায়, তো ওখানে আরেকটা স্বৈরাচার তৈরি হবে।
যদি এরকম অব্যাহতভাবে নৈরাজ্য চলে এবং সঠিক সংস্কার যদি না হয়, আমরা এর বিরুদ্ধে রাস্তায় নামব।
Mahfuz Kamal, Channel twenty four, Dhaka.